প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মেরা পিঠা বা মিঠা পিঠা। গ্রাম অঞ্চলে এটাকে অনেক নামে এক একজন ডেকে থাকে বা চিনে থাকবেন এই পিঠাটা। আজকে আমি এই পিঠাটা অন্যরকমভাবে আপনাদের বানিয়ে দেখাবো। এই পিঠাটা অনেকভাবে অনেকভাবে খাওয়া যায় এই পিঠাটা। আজকে আমি আপনাদের তেলে ভেজে দেখাবো পিঠাটা। তো তার জন্য আমি চুলায় বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানটাতে গরম হওয়ার পর দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিয়েছি আমার কেটে রাখা পিঠাগুলো। এই সবগুলোকে আমি ভেজে নেব। আপনারা এটা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ঝটপট বানিয়ে নেওয়া যায় এই পিঠাটা। এই পিঠাটা দীর্ঘদিন সংগ্রহ করা যায় ফ্রিজে রেখে। আপনারা বিকালে নাস্তা হিসেবে এই পিঠাটা বানাতে পারেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।